ডালের গোড়ার মধ্যে দুইটা ইঁদুর, একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর। কতক্ষণ সাদা ইঁদুরে কাটে, কতক্ষণ কালো ইঁদুরে কাটে, এইভাবে কুসকুস করে যে ডালের মধ্যে সে বসা, এই ডালের গোড়া এভাবে ইঁদুরে কাটছে। একের পর এক এক পালাক্রমে তারা গাছের ডালটা কাটছে। তার ভিতরে ভীষণ ভয়, সাপও আমার পিছু ছাড়ে নাই, আর ডালটা এইভাবে কাটছে ইঁদুরে, দুই ইঁদুরে পালাক্রমে কাটছে। এক সময় তো কাটা শেষ হয়ে যাবে, আমার কি উপায়টা হবে? তো এই চিন্তা করতে করতে সে নিচ দিকে তাকিয়েছে, নিচে তাকিয়ে দেখে যে একটা বাঘ তার বরাবর নিচে হা করে আছে। মানে ডালটা কাটা শেষ হলে তার আত্মরক্ষার কোনো উপায় নাই, কারণ সে পড়বে সরাসরি বাঘের মুখের মধ্যে। প্রচন্ড ভয়ানক শব্দ স্বপ্ন নয় তার জন্য। তো এই স্বপ্নে সে ভয় পেয়ে সজাগ হয়ে গেছে। ভয় পেয়ে সজাগ হয়ে সে চিন্তা করছে, হায় আমি এটা কেমন একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। তো স্বপ্ন তো স্বপ্ন সত্য আছে, তাই না? স্বপ্ন মানে স্বপ্ন সত্য হয়, আবার শয়তানের পক্ষ থেকেও স্বপ্ন দেখানো হয়। সারাদিন মানুষ যত আজে বাজে জিনিস দেখে, এগুলি আবার রাত্রেবেলায় স্বপ্ন দেখে, এটাকে হুলুম বলে, মানে এক রকমের মনের তার যে কল্পনা, সেটা সে আবার রাত্রেবেলায় স্বপ্ন দেখে। এগুলি শয়তান এলোমেলো স্বপ্ন দেখায়। কিন্তু যারা নেককার হয়ে চলে, সাধারণত তারা সাধারণত তারা স্বপ্ন দেখে, এই স্বপ্নের একটা ব্যাখ্যা থাকে এবং স্বপ্নটা সত্য হয়। তো যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নের ব্যাখ্যা দিতেন, কোরআনে পাকে এসেছে তিনি যে স্বপ্নের ব্যাখ্যা দিতেন এই সম্বন্ধে সূরা ইউসুফের মধ্যে বিশাল ঘটনা এসেছে। যাই হোক, হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতেন। আমাদের এই উম্মতে মুহাম্মদের মধ্যে সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাতা ছিলেন হযরত মুহাম্মদ ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি। ওনার স্বপ্নের ব্যাখ্যার আশ্চর্য আশ্চর্য অনেক ঘটনা আছে। তো এই লোক স্বপ্ন দেখে একজন বড় আলেমের কাছে গিয়েছে যে হুজুর, আমি এটা কি স্বপ্ন দেখলাম, মারাত্মক স্বপ্ন। তিনি সম্পূর্ণ স্বপ্নের অবস্থাটা বললেন। ওই বুজুর্গ আলেম বলছে যে তুমি যে স্বপ্ন দেখেছ, এটা তো তোমার জীবনের স্বপ্ন না শুধু, এটা সারা দুনিয়ার সকল মানুষের জন্য সত্য, শুধু তোমার জন্য সত্য না, আমার তোমার সকলের জন্য এই স্বপ্ন সত্য। কিভাবে এই স্বপ্ন সত্য? তিনি বললেন যে ওই যে দেখেছ সাপটা তোমাকে ধাওয়া করছে,